কম্পিউটার কেনার কথা ভাবছেন, কি কম্পিউটার কিনবেন, ল্যাপটপ নাকি ডেস্কটপ? ল্যাপটপ হোক কিংবা ডেস্কটপ, কম্পিউটার কেনার ক্ষেত্রে প্রসেসর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু কি প্রসেসর কিনবেন, ইন্টেল নাকি AMD? এই কনফিউশনটাই আমাদের সকলের মাথায় ঘুরপাক খায়। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব আপনার কাজের উপর ভিত্তি করে কোন প্রসেসরটি আপনার জন্য ভালো হবে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ল্যাপটপ কিনবেন নাকি ডেস্কটপ, সে নিয়ে অন্য আরেকটি ভিডিওতে কথা বলবো। আজকে কথা হবে শুধুমাত্র প্রসেসর নিয়ে। ইন্টেল নাকি AMD, এটা অনেক পুরাতন একটি বিতর্ক, ঠিক যেমনটা আর্জেন্টিনা এবং ব্রাজিল ফুটবল দলের মতোই। এই দুটি প্রসেসরে রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা প্রযুক্তির ব্যবহার এবং গুণাগুণ। বর্তমান প্রযুক্তির যুগে gaming, freelancing, video editing, data entry সহ সব ধরনের কাজে কম্পিউটারের ব্যবহার। তবে সবার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কি কাজের জন্য আপনি কম্পিউটারটি কিনতে চাচ্ছেন। আপনি আপনার সিদ্ধান্ত নিন। চলুন আমরা AMD এবং ইন্টেল প্রসেসর সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। প্রথমেই আমরা ইন্টেল সম্পর্কে জানব। ইন্টেলের পূর্ণরূপ হচ্ছে ইন্টারোগেট ইলেকট্রনিক্স। 1968 সালে প্রতিষ্ঠিত হওয়া এই কোম্পানিটি বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ সেমিকন্ডাক্টর এবং মাইক্রোপ্রসেসর নির্মাতা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারার সিলিকন ভ্যালিতে অবস্থিত। ইন্টেলের বেশিরভাগ প্রসেসরে আইজিপিইউ বা ইন্টারোগেট জিপিইউ থাকে, যা হাই লেভেলের গেমিং এবং গ্রাফিক্সের জন্য যথেষ্ট নয়। তবে আপনি যদি হাই লেভেলের গেমিং এবং গ্রাফিক্স ছাড়া normally video editing, graphics design, ফ্রিল্যান্সিংয়ের কাজ অথবা বড় কোনো ম্যাথ ক্যালকুলেটিং অর্থাৎ সার্ভারজনিত সফটওয়্যারগুলো নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি ইন্টেল প্রসেসর ব্যবহার করতে পারেন। ঠিক এই কারণেই অ্যাপলের মতো বিশ্ববিখ্যাত কোম্পানি যারা এখনও তাদের ম্যাক কম্পিউটারগুলোতে শুধুমাত্র ইন্টেল প্রসেসরই ব্যবহার করে থাকে। AMD এর পূর্ণরূপ হলো অ্যাডভান্স মাইক্রো ডিভাইস। 1969 সালে প্রতিষ্ঠিত হওয়া এই কোম্পানিটি এখনও অতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, কিন্তু বর্তমানে AMDর Ryzen 5, Ryzen 7, Ryzen 9 এবং তাদের থার্ড রিপার প্রসেসরগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে গেমিংয়ের জন্য। এই প্রতিষ্ঠানটিও আমেরিকার ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালিতে অবস্থিত। AMDর Ryzen 5, Ryzen 7, Ryzen 9 অথবা Ryzen third reaper প্রসেসরগুলোতে GPU এবং APU যুক্ত থাকে, যা আপনাকে দেবে গেমিংয়ের চরম অভিজ্ঞতা। যে কোনো হাই রেজুলেশনের গেমিং খুব সহজে করতে পারবেন এই প্রসেসরগুলোর মাধ্যমে। এই দুইটা প্রসেসরের ভিতরে আমরা যে প্রসেসরটাই কিনি না কেন, আপনার কম্পিউটারে ভালো পারফরমেন্স পেতে হলে এক্সটার্নাল জিপিইউ ইউজ করতে হবে। এতক্ষণে নিশ্চয়ই আপনি আপনার ডিসিশন নিয়ে নিয়েছেন। এখানে আমি কোনো প্রসেসরকে প্রমোট করছি না, সবারই আলাদা আলাদা ব্যক্তিগত একটা পছন্দ থাকে। আপনি পিসি কেনার ক্ষেত্রে আপনার পছন্দের উপরে ডিপেন্ড করে আপনার কাজের মান অনুযায়ী যে প্রসেসরটি আপনার পছন্দ হয় আপনি সেই প্রসেসরটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।